আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। হ্যাঁ, ভালোই আছি ভাই।
ও, এই মেশিন আপনি কতদিন আগে নিয়েছিলেন আমাদের কাছ থেকে?
এই এক বৎসর হলো আর কি।
এক বছর হয়েছে। তো মেশিনের সার্ভিসটি কেমন পাইছেন আপনি?
মোটামুটি খুব সুন্দর। আমার এক গাদি গরু আছে, তাই গরুর আগে খের কাটা ঘাস কাটা খুব অসুবিধা হয়েছে, আঁকর আঁকর খের গোড়া দিয়েছে, অনেক নষ্ট হয়েছে।
খুব সুন্দর। নষ্ট হয়েছে,
হ্যাঁ, কিন্তু এই মেশিন আনার পর থেকে আমার খেরও নষ্ট হয় না, গরুর এই ঘাসও নষ্ট হয় না।
যে গরু তো খাচ্ছে, ঘাসও নষ্ট হয় না।
মোটামুটি এগুলো খা গরুর শরীরও ভালো আছে, আর জিনিসটা খুবই ভালো। আপাতত গরু পালন লোকদের জন্য খুব ভালো।
আপনার হলো কয়টা গরু?
আমার আছে গোটা দশেক গরু আছে।
10টা গরুর খড় এবং ঘাস কাটতে কেমন সময় লাগে?
এই 10-15 মিনিটের মধ্যে খড় ঘাস কাটা হয়ে যায়।
10-15 মিনিটের মধ্যে খড় ঘাস কাটা হয়।
হ্যাঁ, হয়ে যায়।
ও, আর যদি এটা আপনি ম্যানুয়ালি কাটতে চাইতেন, মানে হাত দিয়ে কাটতে চাইতেন, তাহলে কেমন সময় লাগতো?
ও 10টা গরু দেখা যায় সারাদিন একটা মানুষ ওই করতেই লাগছে আগে, কিন্তু এখন এই লেগে 15-20 মিনিটের মধ্যে আমার কাজ কমপ্লিট সারা।
15-20 মিনিটের ভিতরে কমপ্লিট।
হ্যাঁ, 15-20 মিনিটের মধ্যেই আমার কাজ ওকে হয়ে যায় আর কি। গরু বাছুরের খাওয়া নিয়েও যায় খুব সুবিধে, ঘাস দিলে একটা ঘাস নষ্ট করে না, না নষ্ট করে না।
ও, ঘাস নষ্ট করে না। তাহলে যারা হলো নতুন খামারি আছে, এই মেশিনটি নিলে কি কি লাভ হবে?
ও অনেক উপকার পাবে তারা। খের বাঁচবে, অনেক খের নষ্ট হয় সেই নষ্ট থেকে বাঁচবে। তারপর ঘাসটা যে আকর ফেলা দিলে যে হচ্ছে ঘাসের খালি পাতাটা খাইতো আর ডাঁটাগুলি সব ফেলা দিত, সেই ডাঁটাগুলি এখন সব খায়, তাতে খুব উপকার।
ফেলাই দিত, সব খায়, একদম কুচি কুচি হয়ে যায় তো ডাটাগুলো।
হ্যাঁ, কুচি কুচি হয়ে যায়, খুব উপকার। এই দেখেন, এই দেখেন কতটুকু টুকু হয়ে যায়। গরুকে দিলে গরু খুব সুন্দর খায়।
এটা ভাঙে যায় একদম, ডালটা ভেঙে যায়,
হ্যাঁ, একবারে হাজার মোটা হলেও তারপরেও মনে করেন যে জিনিসটা থেতলা হয়ে গেলে গরু বাছুর ভালো খায়।
চেতলা হয়ে যায়, গরু বাছুর খায়। তো ভাই, আমাদের সার্ভিসটা আপনার কেমন লাগছে? আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন, তখন সার্ভিসটা কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে ভাই।
তো সবাই হলো যারা অনলাইনে অর্ডার করতে চায়, আমাদের বিশ্বাস করতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে।
মানে অন্য অন্য জেলা থেকে অনলাইনে অর্ডার করতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারে। মোটামুটি খুব ভালো জিনিস, আপাতত গরুর খামারিদের জন্য খুবই ভালো জিনিস এটা।
ঠিক আছে ভাই, তাহলে কাস্টমারকে বলতেছেন যে আমাদের কাছ থেকে মেশিন নিতে, নাকি আপনি কি বলেন?
হ্যাঁ, তা বলছি। বেশ, আমার মাধ্যম দিয়ে তো কয়েকটা আর কি আইসেও মনে হয় আপনার ইয়ে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য অনেক সেল করতে পারছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটি প্রথমে নেওয়ার পরে আমাদের কাছ থেকে 4 থেকে 5টা মেশিন সেল হয়েছে এনার মাধ্যমেই। তো যাদের খড় ও ঘাস কাটা মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর যারা আমাদের ঠিকানা এসে দেখে নিতে চান, তারা অবশ্যই নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনালে এসে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।